বাইরে একটি অটো চুরি হয় আমি হ্যাঁ আমার এক বা আমার পরিচিত একজন আছে আমি হ্যাঁ কাল বিডিসার বলছি যে একটা অটো চুরি হয়েছে তো তাদের ইনফরমেশনের ভিতরে আমি দ্রুত হ্যাঁ কাল যাই যাওয়ার পর বিষয়টি আমার অফিসার ইনচার্জের মধ্যে অবৈধ করি স্যারকে বলছি স্যার স্যারের এই এলাকা থেকে একটি অটো চুরি হয়েছে তো যাও দ্রুত ব্যবস্থা নাও তখন স্যারের নির্দেশনা মতো আমি হ্যাঁ কাল সঙ্গেও সহ যাই ইবিএম্বাইয়ের সাথে যোগাযোগ করি যোগাযোগ করে ইভিএমবাই শহরে আমরা এই হ্যাঁখাল এখান থেকেও আসামি ধরা হয় তারপরে ওই লাকসাম মনোরগঞ্জ ওইখানেও যাই আসামি ধরি ধরার পরে তাদের কাছ থেকে এই অটো গাড়িটি উদ্ধার করা হয় এখানে বাবাও আছে জড়িত এই চুরির ক্ষেত্রে ছেলেও জড়িত আছে এর আগে কয়েক কিছুদিন আগে আরেকটা অটো গাড়ি উদ্ধার করছি ওই অটো গাড়ি উদ্ধারের ক্ষেত্রেও ওই যে দুজন আসামি ধরা পড়ছে তার একটা ছেলে অলরেডি জেলে আছে সেই ক্ষেত্রে ওরা বাপ বেটা তিনজনই একই পরিবারের তিনজন বর্তমানে জেলে আছে অটো চুরির গাড়ি ভেসা খাবে কদুয়ার পা এখন আমি গাড়িটা চুরি হয়ে গেছে চুরি হওয়ার পরে আমি থানা আসি অভিযোগ করছি একটা গাড়ি আমার আর বাইর ফাঁসে দিয়ে গাড়ি নিয়ে ফোর তখন সুরটি ধরা পড়ে ধরা পড়ছে এবারে বিশুদ্ধারে গাড়িটা নিয়ে গেছে শুক্রবারে আরেকটা গাড়ি শুরু করতে আসে আর স্যার আবার পাবলিকের ধরে গেছে যে কাইলে গাড়িটা যে কই গাড়ি আসে আসে স্যার মুয়া কথা বলে বললে আবার সরষয়ে নিয়ে গেছে পুলিশে নি আমরা মনারগঞ্জ থানা টুবুরঘাট থেকে টুবুরঘাট থেকে গাড়িটা উদ্ধার হয়েছে এই